ফোন করে বলছে, হ্যালো হ্যালো, কি হলো? বলছে হুজুর আমি আমার বউ তালাক দিছি। আজ ক তালাক? বলছে 1 কোটি তালাক। আরে ফোনটা বলে আমি খুব রাগ করে ফোন কেটে দিয়েছি। কিছুক্ষণ পরে ফোন করে বলছে হুজুর আল্লাহ কিরে ফোনটা কাটবেন না, আমি কি বলছি শোনেন। তাই বলছি বল, আমি ছেলেটা চিনি, ওই এলাকায় আমি প্রথম আমার জীবনের জলসা শুরু থেকে ওই দিকে যাই, আর ওর সাথে তখন থেকে পরিচয়, সামনে বসে ওয়াজ শোনে, সেইভাবে পরিচয়। তা আমি ওর কাছে সব শুনে বুঝে বললাম ঠিক আছে, আজকে তো কার্তিক মাসের শেষ, যেদিন ফোন করেছে ওই দিন, আগামীকাল 1 অগ্রহায়ণ বাদুড়িয়ার থানার যদুরাটি হসপিটাল মোড়ে আমার জলসা, আমি যাব, তোর সাথে আমি তোর দোকানে দেখা করবো, রাখ। তাহলে মোটামুটি বুঝে গেল। এখন ওর দোকানে গিয়ে বলছে বউ কোথায়? বলছে ভাইজান বউ গ্যারেজে আছে। আল্লাহ বউ গ্যারেজে? বলছে হ্যাঁ, একটু একটু অন্যরকম ছেলেটা। আর সে কোথায়? বলছে বুঝতে পারি না। বলছে তার মানে আমার হৌর বাড়ি। আমি দেখলাম কথাটা ঠিকই বলেছে গ্যারেজ, তার কারণ কিছু কিছু পুরুষ আছে সংসার করবে ও, বাচ্চা জন্ম দেবে ও, আর বউ শরীর খারাপ হলে বাপের বাড়ি গ্যারেজে তুলে দেয়। এরম কিছু কাপুরুষ আছে না নাই? গান্ডারের মতো চেহারা, চার দোকানে বসে খালি এরম করে হাত ধরে বলছে কার কল তাড়াতাড়ি চল, 18 80 20 80 মারতে মারতে। চার দোকানে খবর নাও, সারা বছরে 18,000 টাকা বাকি। বাড়ি ওর বাচ্চা কাচ্চা গালে ঘা, ঝাল দিয়ে ভাত খেতে পারে না, কোন রকম পানি দিয়ে নুন দিয়ে দুটো ভাত খাচ্ছে রে, গান্ডারের মতো চেহারা। বাড়ি গিয়ে বলছে কি তরকারি? বলছে পুঁই শাক। বলছে চালা ঘুষি গুপ গাপ গুপ গাপ। এরম কিছু হাইব্রিড তেফেরেঙ্গা আছে। তা আমি দেখলাম যে কথাটা ঠিকঠাক। আর তোর বউ ডাক ডাক কত দূর? বলছে ওই তোমার কাছাকাছি। তা যখন ডেকেছে আর বললো ভাই আমি কি ডাকা যাবে, আমার ডাকা যাবে? কেন? বলছে আমি তালাক দিচ্ছি। ও তালাক দিতে পারে জ্ঞান আছে তো, আর চোর হলে কি বংশ ভালো। তাই বললাম তা তুই যদি না পারিস ক্যারাম বোর্ডের মতো সেকেন্ড পকেট কর, অ্যাঙ্গেলে মার। তা বলে এখন ওর বোর্ড ডাকলো, চারজন পাঁচজন আসলো, বসলো। এলা কি হয়েছে বল? বলছে আমি কিছু বলবো না, যা বলার আমার স্বামী বলবে। এটা তো পুরো ফতেমাতুর ঝগড়া। তুই বল কি হয়েছে বল। বলছে ভাই যান সকালবেলা দোকানে যাবো, জামা কাপড় গায়ে দিয়ে দিয়েছি রেডি, একটু ঝগড়া হয়েছে, একটা মেরেছি। বলছে মেরে দেখ। আবার দুটো মেরেছি, বলছে মেরে দেখ। ও আমার পিক আপে তুলে দিচ্ছে, আমি না মেরে কি করে থাকবো? যেই দু চারটে মেরেছি শুয়ে পড়েছে, বলছে ওর গায়ে হাত দে।
আর বেটা ছেলেদের অভ্যাস দেখবেন, যদি বলে মেরে দেখ, পরে যা হয় হবে, প্রথম কথা মশলা মুড়ির মতো খেচে দেবে না। এবারে বলছে ভাই মেরে মেরে আমার হাত ব্যথা, আমি আর কতক্ষণ মারবো, আমি বলছি তালাক দেবো। ও তখন উঠে বলছে তোর বাপের সাহস আছে দে দেখ। বলেছে ভাই যেই বলে তোর বাপের সাহস আছে দিয়ে দেখ, আমি রেগে রেগে মেগে বলেছি তবে এক তালাক দু তালাক, বলে চুপ করে আছি। ও তখন বলছে আর একবার বলে দেখ, ওলা উঠে তোর মাথা খাবো। বলে ভাই যেই বলেছে আর একবার বলে দেখ তোর মাথা খাবো, আমি আর রাগ সইতে না পেরে তবে রে 3 তালাক, 100 তালাক, 1 লাখ তালাক, 1 কোটি তালাক, তোর তালাক, তোর বাপের তালাক, তোর মার তালাক, গ্রাম শুদ্ধ তালাক। বলছে সামলা। আমি শুনে শুধু ওর মাথা থেকে পা পর্যন্ত দেখছি মানুষ না অন্য কিছু। আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম যা বলেছে সত্য? বলছো হুম। কিরম বুদ্ধি কম দেখেন। আমি কার দোষ? বলছো সব আমার। কে বলছে? মেয়েটা বলছো সব আমার। ওর কোনো দোষ নেই? বলছে হুজুর ওর একটা দোষ। আমি কি দোষ? বলছে আমার না হয় তালাক দেশে দেশে, আমারও তালাক দেশে। সব পাগলি নাকি? এ লেখ কোথায় যায়? এটা আমি হাসির খোরাক দেওয়ার জন্য বলিনি। আমার বলার উদ্দেশ্য হলো, যারা টোটো চালায় সারাদিনে 500 টাকা ইনকাম করতে গেলে 50টা প্যাসেঞ্জার 10 টাকা করে হলে 50টা বইতে হচ্ছে কি হচ্ছে না? আচ্ছা, 50টা প্যাসেঞ্জারের সাথে হাসি মুখে বিদায় দিতে হয় না হয় না? তাহলে 500 টাকা ইনকাম করতে গিয়ে স্বামী যদি 50টা পুরুষ মানুষকে হাসি মনে বিদায় দিতে পারে, তুমি নারী, তুমি আনারী, তুমি একটা মদ্দার লোককে হাসি মুখে রাখতে পারো না, তুমি নারী না হিজড়ে? তোমার দুলাভাই তোমার ব্যবহারে খুশি, তোমার নন্দাই খুশি, তোমার দেওর দেবের মতো ফিগার সে আরো খুশি। আর স্বামীর সাথে কথা বললি শুধু যেন চোখ মুখ কিরম করে, যেন মনে হচ্ছে বেগুন, যেন টমেটো শুকিয়ে গেছে। বুঝি না, স্বামী খেটে খেটে থৌ না বেড়ে যাচ্ছে, ওর আর ভাল লাগে না। স্বামীরটা মেয়েদের হাতে নামে একটা ব্যাগ থাকে, থাকে না? ব্যাগটার কি নাম? ভ্যানিটি ব্যাগ না, আমি নাম দিয়েছি শয়তানি ব্যাগ। ব্যাগ এরম খুললে দেখবেন একটা আয়না আছে, থাকে না? খুললে আয়না। ও আল্লাহ, হঠাৎ ট্রেনে দেখবেন, স্টেশনে দেখবেন, টোটোয় দেখবেন, সাবিনার মা এদিক ওদিক ঘুরছে ফিরছে, হঠাৎ ব্যাগটা খুলে, আর ওর থেকে একটা জিনিসের লম্বা এরকম পা দিলে, কি ব্যাপার? বউ আমার পরবি তুই, দেখবো আমি। স্বামী যদি বলে একটু চুল টুল বাঁধো দে, এটা চুপ করো, বুড়ো বয়সে ঢং করছে। আর বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছে, স্কুলের পাশের দোকানদার কেলটে তাকিয়ে বলছে, ভাবি, মানে ফাটাফাটি। ও আল্লাহ, ও ছবি তুলে ফেসবুকে এরকম করে দেড় স্ট্যাটাস দিয়ে বলছে, আমাকে কেমন লাগছে বলো। পাড়ার লোক বললো খুশি, স্বামী যদি বলছে ভালো লাগে, বলছে বুড়ো বয়সে ঢং করছো, অথচ বসে বসে বলছে আমার স্বামী ভালো না। তোমার স্বামী কত খারাপ, ফেরাউনের থেকে খারাপ, তোমার স্বামী কত খারাপ। মেয়েদের অভ্যাস, ও স্বামী ছাড়া সবাই ভালো। কথা ঠিক না বল? স্বামী খেটে খেটে থোপনা চলে যাচ্ছে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদার হুকুম দেয়া হতো, মেয়েদেরকে তার স্বামীকে সেজদার হুকুম দেয়া হতো। স্বামীর মর্যাদা কতটা? বলছে আমার স্বামী ভালো না, ভালো না। হ্যাঁ, যাদের স্বামীরা বাড়িতে বউ রেখে অন্য মেয়ের নেশায় ঘোরে, আরটিআরের দিকে নজর যায় কেন? যখন প্লাটিনা গাড়ি খুব খারাপ হয় তখন নতুন গাড়ির দিকে নজর যায়। তুমি বাড়ির বউ এরম রোগা মানে প্লাটিনা, আর ঘুঁটিয়ারি যারা ঘুরছে 500 টাকা 700 টাকা আপনার কন্টাক্ট, ওরা হলো আরটিআর। ওদের দেখলে ভালো লাগবে, খরচা দেখে পিছিয়ে আসবে। আর তুমি প্লাটিনা, 1 লিটার তেলে যদি 70 মাইলেজ দাও, 107 টাকা লিটার। ও ভালো হোক আর খারাপ হোক, নাইস টেকনিক ঠেলে ঠেলেই ঘুরবে। কথা ঠিক না ভুল? অতটা সহজ দিচ্ছি, বসেন। কোরআনের আয়াত আর হাদিস বলেছি, পর্দার উপরে খেয়াল রাখবেন, কারণ গল্প নয়। মেয়েদের কেমন পোশাক আশাক পরতে হয়, খালি বলে আমার স্বামী, স্বামীর কোন কথাটা শোনে, স্বামীর পায়ে কবে সালাম করেছে বিয়ের পরে জিজ্ঞাসা করেন না। সেই বিয়ের দিন কেঁদে কেঁদে পায়ে হাত দিন, পাশে হাত দেবে, পায়ে হাত দিন পাশে। বিয়ের পরে 33 বার ঝগড়া হয়েছে, কোনোদিন হাতটা ধরে বলেছে স্বামী তো ঝগড়া ঝাড়ির মাধ্যমে অনেক তোমার বড় কথা বলেছি, তুমি ক্ষমা করে দাও। ওই স্বামী যত শক্ত দিলের মানুষ হোক, ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে না দেবে না? কিন্তু বলে ওই ওরা উঠে কাজ, আমি বলছি কাজ করবো, মারা খেয়ে করবে এটা, মরে না, বলে অ্যাক্সিডেন্টে মরণ হবে। আবার ও কাঁদবে, বুদ্ধি কম, ভাগে জমি জায়গাও কম। ঠিক আছে, আরেকবার তকবীর দেন, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। এই ভোরবেলা তকবীর, মরণ তকবীর দিতে হবে, কারো জবান যেন বন্ধ না থাকে। একটু উচ্চ আওয়াজে নারাই তাকবীর। এতগুলো লোক, এতগুলো লোক পিছন থেকে যুবক ভাইয়েরা, একটু আল্লাহর জন্য কারো জবান বন্ধ না থাকে। মোহাম্মদ রফিক গান বলে গলা ফেটেছিল, ফাটেনি? মোহাম্মদ রফিকের গলা ফেটেছে গান বলে। আর কারি আব্দুল বাসিত কোরআন পড়তে পড়তে গলা ফাটিয়েছে। কারি সাহেবের নসিব ভালো না খারাপ? ভালো। সুতরাং আমরা কারি সাহেবের সঙ্গী হতে চাই, কারো যেন জবান বন্ধ না থাকে। নারায়ে হ্যাঁ, আমার পরে বক্তা আছে, আপনার বিখ্যাত বক্তা জনাব আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসুন্দি, জানেন তো আপনারা, আমাকে সন্তানের মতো ভালোবাসেন। এখনই তিনি ঠিক সময় চলে আসবেন, দেখেন না, একদম রকেট গতিতে চলবে। হ্যাঁ, একদম রকেট গতিতে। আপনারা থাকবেন বসে, আমরাও বাপ বেটা ধরবো কষে, কোনো কথা হবে না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আলোচনা কোথায় করতে করতে রেখে এসেছি, আপনারা ভুললেও আমাকে ভুললে চলবে না। আমার মনে আছে, অবশ্যই মনে রাখুন, আমি আপনার মাঝে থেকে না বলে চলে যাব না। আপনি মনে রাখুন, পর্দার প্রসঙ্গে বলতে গিয়ে যে কথা আপনার মাঝে ব্যক্ত করেছি, মেয়েদের জন্য তালাকের বিষয় যে কথাটা বলতে চেয়েছিলাম, বলার উদ্দেশ্য হলো, স্বামী যখন রাগান্বিত হয়ে দুটি কথা বলবে, ও যদি কিছুক্ষণ চুপ থাকে, দেখবেন অটোমেটিক অটোমেটিক ও বকে বকে ব্যাটারি যখন লো দেবে, আর এ যদি শুরু করে, তখন চট করে আর ঝগড়া হবে না, না। কিন্তু দুজনেই যখন একসঙ্গে শুরু করবে, তখন বিশাল হবে যুদ্ধ, থাকবে না কোনো শুদ্ধ, একে অপরের বিশাল গালাগালি চলবে, গালাগালি চলবে। তার জন্য করে আমি শিক্ষণীয় বিষয় হিসাবে গল্পটা বলতে চেয়েছি। ও পর্দার মা বোনেরা, স্বামীরা ইনকাম করে যখন বাড়ি ফিরবে, ব্যবসা থেকে, দোকান থেকে, তুমি তার সামনে গরম মেজাজে কথা বলবে না, শান্ত মেজাজে কথা বলবে, হাসি মুখে তাকাবে। না, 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 ও পর্যন্ত রেখে, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, মনে রাখুন, মেয়েদের এতটাই হলো, এতটাই এই গল্প পর্যন্ত বললাম, কারণ আমরা সকলে জানি, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মানুষ মারা যায়, এই মারা যাওয়ার কথাটাকে বলার আগে আমি যে কথা শুরু করেছিলাম, যুগ খারাপ কি মানুষ খারাপ বোঝানোর জন্য আমি দুটো তিনটে কথা বলবো বলেছিলাম, বলতে গিয়ে সাইডে চলে গিয়েছিলাম। আর ওদিকে সেই রসুলুল্লাহর পাগল উম্মতরা, ছোট্ট দুধের বাচ্চা, সিকিউরিটি ফোর্সদের সামনে 8-14 বছরের বাচ্চা দাঁড়িয়ে, মনে আছে? মনে আছে তো? হ্যাঁ, যুগ খারাপ কি মানুষ খারাপ একটু বলে দিই। আচ্ছা বলুন, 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 আমি আপনাকে জিজ্ঞাসা করছি, এই যে আমার চাচাজি বসে আছেন, আমার আব্বাজিদের সমবয়সী কি বয়সে বড় হতে পারে, আমার বলার উদ্দেশ্য, ওনারা যখন আমাদের মানুষ করেছেন তখন এলাকায় কারেন্ট ছিল না, মাটির বাড়ি। ওনাদের মা, আমাদের দাদিমা কোরআন শরীফ পড়তো প্রতিদিন, লম্পর তেল কেনা সকলের পয়সা ছিল না, কিন্তু তখনকার সময় কোরআন শরীফ পড়া বন্ধ হয়নি। আর এখন বাড়ি বাড়ি কারেন্ট চলে গেলে ফাচাং করে জ্বলে উঠছে এমার্জেন্সি, কিন্তু তারপরেও আমাদের বাড়ির মহিলাদের নামাজ পড়া, কোরআন শরীফ পড়ার সময় হয় না। তাহলে কি বলবেন, যুগ খারাপ না মানুষ খারাপ?
2 নম্বর, এই যে মুরব্বীরা বসে আছেন, ওনাদের স্ত্রী, আপনার ওনাদের স্ত্রী আমাদের মা, বাচ্চা জন্ম দিয়েছে কটা? গর্ভে ধরেছে 6টা, 8টা, 10টা। আমার মায়ের আমরা 7 জন, আমার দাদির, আমার বাপেরা মোট হলো 10 জন। এই 7 জন 10 জন নিয়ে বাচ্চা মানুষ করেছে, তাদের গ্রুপ লোন নিতে হয়নি, বন্ধন নিতে হয়নি, গ্রুপ লোন নিতে হয়নি। কিন্তু মনে রাখুন ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, এখন কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল বউদের দুটোর বেশি বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, অথচ গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হয় না। তাহলে কি বলবেন, যুগ খারাপ না মানুষ খারাপ? যেখানে আল্লাহর নবী বলেছেন, যেখানে আল্লাহর নবী বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম। সুদ খেলে যত রকমের গুনাহ হবে, তার মধ্যে এক প্রকার গুনাহ হলো ছেলে যদি আপন মায়ের সাথে জেনা করে, ব্যভিচার করে, যতটা গুনাহ হবে, যাদের বাড়িতে সুদের ব্যবসা চলছে, বন্ধনের ব্যবসা চলছে, গ্রুপ লোনের ব্যবসা চলছে, সুদ দিচ্ছে সুদ নিচ্ছে, ও পর্দার আড়ালে মার বোন ভিতরে ভিতরে নিচ্ছে অনেক গ্রুপ লোন। একটু কানটা খাড়া করে শুনে রেখে দেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, নিজের ছেলের সাথে একটা রাত কাটালে যতটা গুনাহ হয়, একটা পরপুরুষের সাথে 36 বার জেনা করলে যতটা গুনাহ হয়, যারা সুদ দিচ্ছে সুদ নিচ্ছে এতটা পরিমাণ গুনাহ। বলুন বলুন বলুন, তখন 10টা বাচ্চা মানুষ করলো, গ্রুপ লোন নেওয়ার দরকার হলো না। আর এখন দুটো বাচ্চা, লোন ছাড়া বাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? 3 নাম্বার দিচ্ছি, আর ওদিকে যাব না। 3 নাম্বারটা হলো, বলুন, আগেকার মানুষ লম্বায় বেশি ছিল না এখনকার মানুষ বেশি? আগেকার মানুষ, আগে শাড়ি ছিল ক হাত? 9 হাত, 9.5 হাত, দামি শাড়ি হলে 10 হাত। এনাদের মা মানে আমাদের দাদিমা, ওনাদের শাশুড়ি আমাদের নানিমা, তারা তুলনামূলক হাইটে ছিল লম্বা, 6 ফুট, তাল গাছের অর্ধেক। কিন্তু তারা শাড়ি পরতো, তারা শাড়ি পরতো আপনার 9 হাত শাড়ি, 9.5 হাত, 10 হাত। তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাড়ার কোনো মানুষ দূরে যাক, দেওর ভাসুর পর্যন্ত দেখতে পেত না। আর এখন আমাদের ঝুমার মার হাইট কত? 3 ফুট বললে আর বাড়ি উঠতে দেবে? 5 ফুট, 5 ফুট 1, ভালো করে দেখ, 5 ফুট 2, 5 ফুট 3, তাদের তো আমরা দেখছি প্রতিদিন। 4-5 ফুটের নিচে আছে সংখ্যাটা কম, 5 ফুট 3-এর উপরে আছে সংখ্যাটা কম। গড় এভারেজ হলো 5 1, 5 2, 5 3। কিন্তু বর্তমান শাড়ির সাইজ কত?
12 হাত শাড়ি, কিছু কিছুতে ব্লাউজের পিস ফ্রি, আছে না নাই? 12 হাত শাড়ি, ব্লাউজের পিস ফ্রি, পরছে ঝুমার মা, ऐसा কায়দা করে 12 হাত শাড়িটা গায়ে জড়াচ্ছে। আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি মিম খালি, নুনের মাথায় এক নোক্তা, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে এক নোক্তা। বলুন বলুন বলুন, তখন মানুষ বড় ছিল, শাড়ি ছোট ছিল, শরীর কেউ দেখতে পেল না। আর এখন মানুষ ছোট, শাড়ি বড়, তারপরেও দেহটা সবাই দেখতে পাচ্ছে। তাহলে যুগ খারাপ না মানুষ খারাপ? তিনটে দিলাম, আর এর বেশি আর দেওয়ার দরকার নাই। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনার মাঝে আরো একটা মূল্যবান কথা একটু পয়েন্ট করছি, ঘটনা বলবো না, শুধু একটু ধরিয়ে দিয়ে বেরিয়ে চলে যাব। বলুন বলুন বলুন, ক্যাসেটে আছে, হয়তো শুনেছেন, ক্যাসেটে আছে, প্রচুর চলছে, হয়তো শুনেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একাধিক বক্তব্য ভাইরাল হয়েছে, প্রচুর শুনছেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, মায়েরা মাথা আঁচড়ালে, মাথা আঁচড়ালে মাথার চুলগুলো চিরুনিতে যা আটকে থাকে, বিক্রি হয় কি হয় না? তা মাথার চুল বিক্রি হয়, পরনের শাড়ি ছিঁড়ে গেলে বিক্রি হচ্ছে না হচ্ছে না? পায়ের জুতো বিক্রি হচ্ছে কি হচ্ছে না? তাহলে গাছের যদি ছালের এত দাম হয়, ডালের এত দাম হয়, গুঁড়ির দাম হবে না হবে না? কিন্তু তার কেউ ফ্রিতে নেয় না। মাথার চুল 10,000 টাকা কেজি, সেটা বিক্রি হচ্ছে, কিন্তু ওর কেউ ফ্রিতে নেয় না। কেন বুঝবেন কবে? আর এটা বুঝতে গেলে এই ঘুমের ঘোরে হয় না। আমি বলবো হাওড়া, শুনবে কেওড়া, লেগে যাবে ঝগড়া, হয়ে যাবে বিয়ারা, আমাকে দেবে তাড়া, হাটদায় আসলে হয়ে যাবে ঝামেলা। সেটা নয়, অন্তত একটু চাঙ্গা হয়ে শুনুন, কারণ এই বেরেক মেরে বেরেক মেরে কতক্ষণ মানুষকে জাগিয়ে রাখা যায়। অন্তত আল্লাহর রাস্তে একটু নিয়তটা ঠিক রেখে বসুন, ঘুমে চোখ চলে যায় যাক, অন্তত নিয়তটা ঠিক রাখুন।